Hi friends, welcome back to my channel Bandana Manna. সবাইকে স্বাগত জানিয়ে নতুন আবার একটু ভিডিও শুরু করছি। তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো, আজকে চলে আসলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ, আমি এখানে থালার মধ্যে প্রথমে ময়দা ঢেলে নিয়েছি একটু। তো সন্ধ্যা মানে রাতের খাবার বানাচ্ছি আর কি। তো এখন বাজে প্রায় 8:30টার মতো, আর কিছুক্ষণ পরে আমার বড়মশাই কিন্তু চলে আসবে। তো ভাবলাম চলো, রাত্রিবেলাও তো ভাত খেতে চায় না, আর আমার যাই হোক কিছু একটু হলেই হয়ে যায়। একটু ভাত বলো, একটু মুড়ি বলো, যা কিছু থাকলে আমার হয়ে যায় ওটা দিয়ে। কিন্তু ও তো অন্য কিছু খেতে চায় না, ও একটু রুটি পরোটা এগুলো পছন্দ করে। বিশেষ করে এই বর্ষাকালে তালের সিজনে তালের জিনিসটা খুব বেশি পছন্দ করে। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছি। তো দেখো, সেই জন্য আমি আর কি করব বলো, বরের পছন্দের জিনিস মানে খেতে ভালোবাসে যেহেতু, সেহেতু না বানালে হয়। তাই ভাবলাম যে চলো একটু তাল দিয়ে কিছু একটা বানিয়ে নেওয়া যাক। তো ঘরে ছিল ময়দা, আর কিছুই সেরকম ছিল না। তো এখন বাজে 8:30টার মতো, তো আর কিছুক্ষণ পরেই তো চলে আসবে। তো ভাবলাম যে ঠিক আছে চলো, তো তাল দিয়ে ময়দাটাকে মেখে নিলাম ভালোভাবে। দেখতেই পারলে এখনও মাখছি একটু, মানে আর একটু নরম করে নেব আর কি। তো ভালোভাবে মেখে নিয়ে তো এটা দিয়ে কিছু একটা বানানো যাক। তো এমনি রুটি পরোটার থেকে না তালের রুটি পরোটাটা আমার বড়মশাই বেশি পছন্দ করে। আমার আবার একদমই সহ্য হয় না, পুরো গ্যাস অম্বল হয়, প্রচুর কষ্ট হয় খেলে, সেজন্য আমি খাই না, আমি আমার বরের জন্যই করে দিই। ও এখন খাবে, আবার সকালবেলা আবার চাইবে, মানে এতটাই ভালোবাসে, তো সেজন্য একটু বেশি করে করলাম। তো দেখো, আমার এখানে কিছুটা পরোটা বেলে রেখে দিয়েছি, আর এই যেগুলো এখনও বেলতে বাকি আছে। আমি যেহেতু একা একা ক্যামেরা করছি, একা একা পরোটা বেলছি, তো আমার যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়, আর পাশে যেহেতু কোনো কিছু রাখা নেই বেলার জন্য, তার জন্য আমি সব কটা একেবারে বেলে নিয়ে তারপরে আমি একবারে উঠেছি এখন ভেজে নেওয়ার জন্য। তো দেখো, ভালোভাবে কিন্তু এখন আমি পরোটাগুলো সব বেলা হয়ে গেছে, আর এখন আমি নিচে রেখে দিয়েছি সবগুলো, একটার উপর একটা করে এভাবে রেখে দিয়েছি।
আর এখন আমি চলে এসেছি পরোটাগুলো ভাজার জন্য, আর আমি ভাজতেও শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ, তেল দিয়ে এপিট ওপিট ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই পরোটাগুলো আমার বর খেতে কিন্তু ভীষণই পছন্দ করে। তো তোমরা কারা কারা তালের জিনিস খেতে পছন্দ করো, কমেন্ট একটু জানিও তো। আমার কিন্তু অতটা ভালো লাগে না। যাই হোক, বর যখন খেতে ভালোবাসে তখন তো করতেই হবে, তাই কিন্তু আমি করছি। তো দেখো, তারপর এখান থেকে একটা একটা করে নিচ্ছি, আর এদিকে আমি পরোটাগুলো ভাজছি। ওই যে তোমাদেরকে বললাম, আমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলার মতো কোনো মানে পজিশন নেই, তার জন্য আমাকে কিন্তু একসাথে সব বেলে নিতে হয়। নাহলে আগে যখন আমি ভাড়া বাড়িতে থাকতাম তখন কিন্তু একটা করে বেলতাম আর একটা করে ভাজতাম, সেটা রুটি বলো, পরোটা বলো আর লুচি বলো, বলো না কেন, মানে বেলতে বেলতেই আমি এদিকে ভাজতাম। কিন্তু এখন আর সেটা পসিবল নয়, কারণ এখন নিচে বেলতে হবে। আর আমার তো এখন এই অবস্থাতে আমি বারবার মানে একটা করে পরোটা বেলা, তারপরে আবার একটা করে ভাজা, এভাবে আমার করতে ভীষণই কষ্ট হবে। তো সেই জন্য আমি কি করেছি, একসাথে সব বেলে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি, আমার সুবিধা হবে আর কি, তার জন্য, যেহেতু একা হাতে করতে হবে তো তার জন্য। তো বরমশাই এসে দেখলে কিন্তু খুশি হবে যে তালের পরোটা বানিয়েছো, আমার তো খেতে ভীষণই সুন্দর লাগে। হ্যাঁ, তো সেজন্যই আর কি ওর জন্য বানালাম। তো দেখো, এমনি পরোটা বানালে সাদা সাদা হয়, আর তালের পরোটা দেখো পুরো হলুদ হলুদ মানে হয়ে যাচ্ছে, কালারফুল আর কি। তো একটা মানে কি বলবো, একটা একটা করে ভাজলে দেরি হবে বলে আমি মানে দুটো দুটো করে তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি আর কি। তো দুটো দুটো করে ভাজছি বলে ভেবো না যে কাঁচা থাকবে বা কিছু, ভালোভাবেই কিন্তু উল্টে পাল্টে ভাজছি। আর কি বলবো, বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টির ওয়েদারে বৃষ্টি তো হবেই, আর তার সাথে কিন্তু গরমও প্রচণ্ড আছে। যতক্ষণ বৃষ্টি হচ্ছে হচ্ছে, আর যতক্ষণ বাকি মানে যতক্ষণ থেমে থাকছে সেই টাইমটায় কিন্তু ভীষণই গরম। তো সেই গরমটা আবার সহ্য করতে পারি না আমি, কষ্ট হয় খুব। এখন তো আমার বেশি পরিমাণে গরম লাগে, তাই না? তো আমার সেজন্য খুব কষ্ট হয়। তো কী করব বলো, কষ্ট হলেও নিজেকেই সবটা করতে হবে। আর আমার তো কেউ নেই, তাই না? কে বা আমাকে হেল্প করবে? যদিও বা আমার মা থাকতো, তখন আমাকে হেল্প করতো। কিন্তু আমার তো পোড়া কপাল, আমার মাকে আমি সেই কোন ছোটোবেলাতেই হারিয়ে ফেলেছি। কোন ছোটোবেলাতেই আমি হারিয়ে ফেলেছি। ঠিক করে আমার মায়ের মুখটা আমার মনে পর্যন্ত নেই যে আমার মা ঠিক কেমন দেখতে ছিল বা তার ব্যবহার কেমন ছিল বা কিছু, আমার কোনো কিছুই মনে নেই। তো যাদের, মানে কি বলবো, এই পৃথিবীতে যাদের মা নেই না, তারা ভীষণই অসহায়। তাদের কাছে সব কিছু থাকলেও তারা নিঃস্ব, এটাই হয়। তো আমার ক্ষেত্রেও ঠিক সেটাই। পোড়া কপাল আমার বললে আর হবে, এখন আর আফসোস করে কিছু করার নেই। তো সেই জন্যই আর কি আমার এত কষ্ট যে আমাকে এই অবস্থাতেও মানে সব কিছুই করতে হয়, কিছু করার নেই। কারণ কে করবে বলো, বরকে তো কাজে যেতেই হবে, এইরকম একটা ব্যাপার। আর সব কিছু করার জন্য কিন্তু আমার মানে কি বলবো, মানে শরীরে অনেক প্রবলেমও হচ্ছে এবং আমার মানে বাচ্চার ক্ষতিও হচ্ছে, ডাক্তার বলেছে পর্যন্ত। তো দেখা যাক কী করা যাক, যাই। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।